আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চট্টগ্রামের বহু বছর আগের একটা বেকারি, যার নাম হচ্ছে হাজি বজলুর রহমান বেকারি। এই বেকারি আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। বিশেষ করে ওই বেকারির যে চানাচুরগুলো মানে এত মজা লাগতো আমার কাছে। তো বিগত প্রায় এক দুই বছর এই বেকারিটা এখানে ছিল না। ওনারা বলছে ওনারা নাকি অন্যদিকে ছিল। তো যাই হোক, আমার চোখে পড়েনি, আবার ওরা এখানে অবস্থান করেছে। তো কিন্তু এই বেকারিটা আগে বিশাল বড় ছিল, মানে কারখানাই ছিল, এক কথায় কারখানা এবং বেকারি। তো আজকে আপনাদের সাথে আমি সেই বজল বেকারি ঐতিহ্যবাহী, মানে আমার ছোটোবেলার আমি ওদের বেকারি থেকে আমি চানাচুরটা বেশি পছন্দ করতাম, আর হচ্ছে পাউরুটি। হ্যাঁ, তো আজকে আপনাদের সেই বহু বছর আগের, আমরা বলি বজল বেকারি, তো এটা হচ্ছে আসলে নাম হচ্ছে হাজি বজলুর রহমান বেকারি। তো এটাকে আমরা ছোটোবেলা থেকে বজল বেকারি বলে আসতাম। তো আজকে আপনাদেরকে দেখাবো এই বজল বেকারি হচ্ছে দেওয়ানহাট। তো দেখতে পাচ্ছেন দেওয়ানহাট মোড় থেকে একটু আগে এই বেকারি। তো এই যে দেখেন আমি বেকারির সামনে চলে আসলাম। এই যে বেকারি, এই যে এটা কিন্তু বিশাল বড় ছিল আগে, অনেক লম্বা ছিল, তো এখন একটু ছোট হয়ে গেছে। এই যে বজল বেকারি, তো দেখতে পাচ্ছেন। তো এই বেকারির মধ্যে আমি চলে যাচ্ছি প্রায় দুই বছর পর, মানে দুই বছরের মতো এই বেকারিটা এখানে ছিল না। তো যাই হোক ঢুকে গেলাম। আগে তো অনেক বড় ছিল, এখন একটু ছোট। তো এই যে দেখেন ভাইকে বললাম যে চানাচুরটা আছে কি আপনাদের? এই যে দেখেন সেই ছোটোবেলার চানাচুর, মানে ছোটোবেলায় সে চানাচুর আমি খেতাম। এই যে চানাচুর নিচ্ছি দেখেন, এই চানাচুর খাইতাম আগে ছয় টাকা ছোটোবেলায়, এখন এই চানাচুরের দাম হচ্ছে সত্তর টাকা। তো এখানে বিশেষ করে চানাচুর আর চান বিস্কিট, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে বেলা বিস্কিট। মানে বেলা বিস্কিটটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে এটা, এই বিস্কিটটা খুব ফেমাস, এটার নাম আমি জানি না, তবে টোস্ট। তবে এই এই বেকারিটা মানে ফেমাস ছিল চান বিস্কিট আর চানাচুর, আর হচ্ছে ওই যে দেখেন ওই উপরে বেলা বিস্কিট, এগুলোর জন্য কিন্তু মানে বিখ্যাত এই বজল বেকারি, যেটা কিনা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি দেখেন। তো আমার ভালো লাগলো এই বেকারিটা দেখে, একটু বেকারিটার ভিডিও করে নিলাম। তো দেখেন এখানে আবার অনেক নাস্তাও রয়েছে, ঝাল, ফাস্টফুড আইটেম, কেক, অনেক কিছু আছে। তবে আফসোস যে এত বড় বেকারিটা এখন ছোট হয়ে গেছে, মানে কারখানা ছিল আর কি। তো হাজি বজল বেকারিতে অনেক দিন পর গিয়ে নিজেকে অনেক ভালো লাগছে অনেক। তারপর এই যে দেখেন পাউরুটি, এই যে পাউরুটিগুলো কিন্তু অনেক টেস্ট। এই পাউরুটির ভিতরে কিন্তু মোরব্বা থাকে। তো যারা চট্টগ্রাম আছেন তারা অবশ্যই এসে ট্রাই করবেন বজল বেকারির এই বিস্কিট এবং এই পাউরুটিগুলো আপনারা ট্রাই করবেন। সেই বহু বছর আগের কথা মনে পড়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।